কিংস অ্যারেনায় গোল উৎসবে মাতল বাংলাদেশ অনূর্ধ্ব বিশ নারী ফুটবল দল। প্রথম ম্যাচে শ্রীলঙ্কার বিপক্ষে নয় এক গোলের দাপুটে জয় সাফ চ্যাম্পিয়নশিপের শুভ সূচনা করল স্বাগতিকরা। প্রথম মিনিট থেকেই মাঠ জুড়ে নিজেদের আধিপত্য দেখায় বাংলাদেশের মেয়েরা। ফলস্বরূপ দ্বিতীয় মিনিটেই স্বপ্না রানীর ফ্রিকিক থেকে নেওয়া শটটা প্রতিপক্ষের জাল ভেদ করে, লিড পায় বাংলাদেশ। পরের গোলটি আসতে সময় লাগে মাত্র তিন মিনিট। এরপর যেন আরও আক্রমণাত্মক হয়ে ওঠে দল। একের পর এক সম্ভাবনাও তৈরি হয়, তবে তৃতীয় গোল আসে সাঁইত্রিশ মিনিটের মাথায়। প্রথমার্ধের গল্পটা এই পর্যন্তই। বিরতি থেকে ফিরে এসে আরও ভয়ঙ্কর হয়ে ওঠে মেয়েরা। গুনে গুনে ছয় গোল হজম করে শ্রীলঙ্কা। সাগরিকা একাই তিন তিনবার বল জালে জড়ান, তুলে নেন হ্যাটট্রিক।
আর এইটা ওইটা না, কাপড় ধোয়ার একটাই সলিউশন, চাকা অল ইন ওয়ান।
নব্বই মিনিটের পর অবশ্য রক্ষণ ভেদ করে লঙ্কান মেয়েরা সান্ত্বনাসূচক একটা গোল পায়। বাঁধভাঙা উল্লাসে মেতে ওঠে দল, যেন লক্ষ্যটাই ছিল একটা গোল করার। যদিও তাদের গোলের পর বাংলাদেশের হয়ে নয় নম্বর গোলটি করেন শান্তি মার্ডি। সাগরিকার হ্যাটট্রিক, মুনকি আক্তারের দুই এবং একটি করে গোল করেন স্বপ্না রানী, সিনহা জাহান শিখা, রূপা আক্তার ও শান্তি। শেষমেশ নয় এক গোলের বিশাল ব্যবধানে জয় পায় বাংলাদেশের মেয়েরা। সব মিলিয়ে নিখুঁত পারফরমেন্সে অনূর্ধ্ব বিশ সাফ চ্যাম্পিয়নশিপের প্রথম ম্যাচে জয় তুলে নিয়ে টুর্নামেন্টের ফেভারিট হিসেবে নিজেদের অবস্থানটাও জানান দিল বাংলাদেশ। প্রত্যহ কাব্য, khela একাত্তর।